আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকালের নাস্তা আজকে নতুন একটা আইটেম কি, STALLO Fried Chicken। এটা নতুন প্রতিষ্ঠান, এদের একটা অফার আমরা আজকে পেলাম, একটা অফার পাইছি আর কি। আপনাদের একটু বলি, এখানে এই মোবাইল টিপতে টিপতে হঠাৎ করে এই অফারটা পেলাম। 10 পিস চিকেন স্ট্রিপস আর 8 piece crispy and juicy chicken, মানে এটা সাইজটা একটু বড় বড় হবে আর কি। আর 8 piece hot and spicy wings, এটা হলো ওই মুরগির যে পাখাগুলো, এটা একটু খাইতে ভালো লাগে আর কি। এই অফারটা আপনার 1050 টাকা আর কি। একটা নতুন প্রতিষ্ঠান, এদের ভিতরে 6টা আউটলেট আছে গোটা ঢাকার ভিতরে। তা আমরা মিরপুর আউটলেট থেকে এটা আজকে কালেকশন করলাম। এখানে একটু দেখবো এই জিনিসগুলো। আমরা একটু আজকে এগুলো বের করি। এটা হলো এই চিকেনগুলো একবারে ছোট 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 আর কি, ছোট, একবারে ছোট। এটা ওই যে 8 পিসের যেটা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। মানে এটা হিসাবটা কিভাবে আমি ঠিক জানি না। 11 পিস, 11 পিসের কোনো অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি না। এখানে 11 পিসের কোনো অপশন নাই। যাই হোক, ছোট বড় হিসাবে হয়তো তারা মিলাই দিছে আর কি এই চিকেনগুলো। এটা একদম ফ্রেশ চিকেন, বোনলেস চিকেন আর কি। আর এখানে আছে হলো সবগুলো আসলে এই যে তিনটা আলাদা উইংস সহ আর কি। এই যে যে উইংসগুলো, এই উইংসগুলো সহ এখানে দিয়ে দিছে, একটা প্যাকেটের ভিতরে দিয়ে দিছে। বড় পিস যেটা 8টা পিস হবে আর কি। এই পিসগুলো অনেক বড় বড়, একটু কড়া ভাজাই মনে হচ্ছে, একটু কড়া ভাজাই। এখানে এই যে চিকেনগুলো একটু কড়া ভাজাই আছে আর কি, খাইলে বোঝা যাবে আর কি মোটামুটি। আমরা এই জিনিসটা খাইয়ে দেখি একটু।
এটা খাইলে হয়তো একটু বুঝতে পারবো আর কি। তবে কি, এই যে আপনি এটা চিকেন যা ভাজা হয় নর্মালি, উপরে দিয়ে একটু ওই যে ময়দার ভিতর গুলানো ময়দা থাকে, ময়দার ভিতরে একটু বেকিং পাউডার সহ এটা এভাবে ডুবানো থাকে। ডুবাইয়ে ওই অবস্থাতেই একদম ফুটন্ত তেলে ছেড়ে দেওয়া হয় আর কি। এভাবে ভাজা হয়। আমি নিউ মার্কেটে আমি দেখছিলাম এইভাবে ভাজে আর কি। এই টমেটো সস দিয়ে আমরা যদি একটু ট্রাই করি দেখি। এখান থেকে একটা পিস নেই আর কি, গরম আছে, গরম আছে কিন্তু এখনো। একটা পিস নিয়ে আমরা একটু ট্রাই করে দেখি। এই যে ভরালাম এখানে, বিসমিল্লাহ। অ্যাকচুয়ালি মানে যতটা ক্রিস্পি হবে মনে করছিলাম আর কি, আসলে অতটা নয়। এভারেজ, আমার কাছে এই যে আইটেমটা এভারেজ মনে হলো আর কি, মানে স্পেশাল কিছু এরকম মনে হলো না। এখন আমি একটা উইংস দেখি আর কি, একটা উইংসও দেখবো, আর এদিকে বড় যে পিসগুলো আছে তার থেকে ছোট দেখে একটা পিস আমি এটাও একটু দেখবো। আগে উইংসটা দেখি এটা খাইতে কেমন লাগে। না, স্বাদে তেমন কোনো ভেরিয়েশন নাই। মানে যতটা আগ্রহ নিয়ে আমি শুরু করছিলাম ততটা আমার কাছে মনে হচ্ছে না। বড় পিসগুলো দেখি, এটাও সবই এখানে সবাই ফ্রাই করা আর কি। এটা একটা পিস, একটা এটা একটু খাইয়ে দেখি। এখানে একটু দেখাই আমরা।
আসলে সবগুলো মাংসই আমার মনে হয় এরা যেভাবে প্রিজার্ভ করছে আর কি, সেই প্রিজার্ভেশন অনুযায়ী সবগুলো একটা নির্দিষ্ট সময়ই হয়তোবা ওরা ওইভাবে একই সময়ের মাংস একই সময়ে প্রিজার্ভ করছে, একই সময় পরিমাণ ফ্রিজে হয়তো ছিল। তারপর এটা ভাজার সময়ও একই পরিমাণ সময় নিয়ে নিছে। ভাজাটা একটু বেশি হওয়ার কারণে সবগুলো মাংসই আমি তিনটা আইটেমের তিনটাই দেখতে পাচ্ছি, সবগুলো একটু ড্রাই, মানে শুকনো শুকনো লাগছে আর কি। মানে স্পেশাল কিছু মনে হচ্ছে না আমার কাছে, অ্যাভারেজ আর কি। আমি কিছুটা হতাশ। আমি একটা নতুন ব্র্যান্ডের মনে করছিলাম যে এটা হয়তো একটু ভালো হবে। আসলে খারাপ বলবো না, কিন্তু স্বাদে তেমন কিছু না, একদম মানে অ্যাভারেজ একটা আইটেম আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া। খুব আগ্রহ ভরা একটা আইটেম কালেকশন, সেই কালেকশন আমরা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম এবং প্রকৃত চিত্রটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো প্রতিদিন একই মাপের হবে না, অন্যদিন ভালো হইতে পারে আর কি। তবে আজকে এটা মানে ঠিক আপ টু the mark আমি বলবো না। একটা নতুন প্রতিষ্ঠান হিসাবে আশা করছিলাম একটা চ্যালেঞ্জ হবে, আর অন্যান্য যেহেতু রিনাউন্ড প্রতিষ্ঠান রয়ে গেছে সেগুলোর সাথে তুলনামূলকভাবে কম্পিটিশন করে যখন আসবে তখন স্বাভাবিকভাবেই কোয়ালিটিটা সেরকম করতে হবে আর কি। সেই হিসাবে আমি এক্সিলেন্ট বলতে পারছি না আর কি। এবারে যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.